গত রাত্রে দুই রাত্রে আরও একটা আজাব নাজিল হয়েছে নতুন আজাব এই আজাবের নাম হলো আজাবুল বুলডোজার এই আজাবের নাম আজাবুল বুলডোজার বুলডোজার আজাব কারো হিসেবেই ছিল না যারা বুলডোজার নিয়ে নেমেছে তারাও জানতো না যে এটা হবে এগুলি আসমানে প্রোগ্রাম হয় সেই অনুপাতে জমিনে কার্যকর হয় সামনে যদি ওরা ষড়যন্ত্র করে আবারও নতুন আরেকটা আজাব আসবে সেটার নাম আমরা কেউ জানি না কিন্তু আসবে আজাবল বুলডুজার আমরা দেখলাম অনেকে বলে যে ধানমন্ডি বত্রিশ কি করব। কেউ বলে মসজিদ বানাবো কেউ বলে জাদুঘর বানাবো কেউ বলে টয়লেট বানাবো বিভিন্ন ধরনের কথা এই সমস্যার সমাধান কোরআনে আছে কি হবে এটা কোরআন থেকে নিতে হবে আল্লাহ তালা বলেন ফাতিลก মাসাকিনুহুম বিমা ওই দেখো ওদের ঘর বাড়ি পড়ে আছে উজান বাড়ি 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 জনশূন্য কেউ নাই খা খা করছে ওরা যেমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া করেছে মানুষের বাড়ি ঘরে দুয়ার বিরান করেছে উজাড় করেছে ছাড়া বাড়ি বানিয়ে দিয়েছে তাদেরও বাড়ির একই পরিণতি হবে লাম তুসকাম মিন বারদিহ ওদেরকে আমি বিদায় করে দেওয়ার পরে ওদের বাড়িতে সামান্য কিছুই বসবাস হবে আর কেউ থাকবে না বিগত তিপ্পান্ন বছর কি ছিল এখন আরও থাকবে না এটা বিরান পড়ে থাকবে এটা একটা মেসেজ যে আরেকজনের ঘর তুমি যদি বিরান করো তোমার ঘরও বিরান হতে বাধ্য আল্লাহর নিয়মে আল্লাহর সিস্টেমে তোমার ঘর কি হয়ে যাবে? বিরান হয়ে যাবে। তোমার ঘরে বাতি জ্বালাবার কেউ থাকবে না। সারা কোরআনেই বলছে। ও বি কত পানির আয়োজন কূপ কত কিছু দেখো। ব্যবহারহীন পড়ে আছে ওই কূপের পানি কেউ নিতে যায় না। অকশ্রী মসিদ সুরম্য প্রসাদ শক্তিশালী দালান ঘর পড়ে আছে কেউ নেই এগুলি কোরআনের কথা কোরআন ইতিহাস অতএব ধানমন্ডি বত্রিশ ওটা ছাড়া বাড়ি ওটা উজাড় বাড়ি ওটা জনশূন্য বাড়ি বিরান বাড়ি হিসাবে থাকুক মানুষ যারা জালিম তারা শিক্ষা নেবে যে আমি যদি অন্য মানুষকে ঘর করি দেশান্তর করি বাড়িহীন করি আমার বংশধরও একদিন বাড়িহীন হয়ে থাকবে এই বাংলাদেশ জুড়ে কত অত্যাচারী জমিদার বাড়ি আছে চামচিকা বাঁদড় কাঠ বিড়ালিয়া শিয়াল থাকে মানুষ নাই ঝরে ঝরে পড়ে শিক্ষা নাও শিক্ষা নাও হ্যালো তুঁহি শমিন মিন আহাদ অত স্মৌলহ ঋখ যা আছে কি কয় এত শান শ ক এত পার এত শক্তির মানুষ দেখো সেই দেখো তো দেখা যায় কি না দেখা তো যায় না একটু ফিসফিস ফিস আওয়াজও শোনা যায় কি না সেটাও নাই অতএব কিসের অহংকার আল্লাহ তালার নিয়মে আল্লাহর গোলাম হ আল্লাহর দাস দাসী হ অহংকারী হইও না মানুষকে পদতলে পিষ্ট করো না খুন করো না জুলুম করো না ধানমন্ডি বত্রিশ জুলুমের কারণে ছাড়া বাড়ি হয়ে ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে হাজার হাজার জমিদার বাড়ির মতো অত্যাচারী রাজা বাদশাদের বাড়ির মতো কেউ নাই এটা আল্লাহর সিস্টেম দু নম্বর কথা হলো যারা বেঈমানদেরকে ভালোবাসে মুসলিমদের বিরুদ্ধে বেঈমানদের শক্তি নিয়ে শক্তি নিয়ে মুসলিমদের উপরে মুসলিম জাতির উপরে মুসলিম দেশের উপরে আক্রমণ করে তারা মুসলিম না তারাও অমুসলিম যারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করছেন তারা ভারতীয় তারা বাংলাদেশি নন তারা ভারতীয় ভারতীয়রা আমাকে আমাদেরকে তিপ্পান্ন বছর জুলুম করেছে ভারতীয়রা এবং বিগত সতেরো বছর ভারতীয়রা শাসন করেছে আমাদেরকে অত্যাচার করেছে কলোনি বানিয়েছে দাস দাসী বানিয়েছে ওরা কি ভারতীয় না ওরা বাংলাদেশি জবাব আমি আপনাদের থেকে নেব না আমি কোরআন থেকে নেব যারা মুসলিম জাতিসত্তার উপরে আক্রমণ করে শত্রু দেশে বসে মূর্তি পূজারী দেশে বসে আল্লাহ পূজারীদেরকে যারা আক্রমণ করে তারা কি সে দেশের নাগরিক না বাংলাদেশের নাগরিক কোরআন বলে কোরআন উত্তর দেয় কি দেয় ও فإنه منهم ওদেরকে যারা অন্তরঙ্গ বানায় শত্রুদের যারা বন্ধু বানায় তারা শত্রুদেরই অন্তর্ভুক্ত তাদের জাতিভুক্ত তাদের দেশের নাগরিক ওরা তোমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই শুধু তোমরা কেন আল্লাহর সাথেও তাদের কোনো সম্পর্ক নাই যারা আল্লাহ পূজারীদেরকে আঘাত করে মূর্তি পূজারীদের সহায়তা নিয়ে তাদের সাথে আল্লাহরও কোনো সম্পর্ক নাই তাদের সাথে কোনো ইসলামী জাতিরও কোনো সম্পর্ক নাই এটি সুরা আল মায়েদার বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করেছে সৌরা আল এমরানের মধ্যেও এই আয়াত রয়েছে আঠাশ নম্বর আয়াতে যাদের ইমান আছে বেইমানদেরকে তারা অভিভাবক সাহায্যকারী বুদ্ধিদাতা পরামর্শদাতা এগুলি হিসাবে গ্রহণ করবে না পারমিশন নাই ওমান ইফআল যালিক যে এটা করবে বেঈমানদেরকে পরামর্শদাতা হেলপার সাহায্যকারী ইত্যাদি রূপে গ্রহণ করবে ফলাইসা মিনাল্লাহিবিল তাদের সাথে আল্লার কোনো সম্পর্ক নাই কোনো সম্পর্ক নাই তাদের মূর্তির সাথে সম্পর্ক দেব দেবীর সাথে সম্পর্ক গণেশ নারায়ণের সাথে সম্পর্ক আল্লাহ সাথে তাদের কোন সম্পর্ক নাই কোরআনের কথা আলে ইমরান খুলে দেখো অতএব আমরা কি কোনো ভারতীয় নাগরিকের শাসন মেনে নিব সে যতই মিষ্টি কথার মায়াজাল বুনুক বিশ্বাস করব করা কি উচিত এরা ইবলিস এরা মানুষ শয়তান জিন শয়তান বলেছিল হে আদম এই গাছের ফল না খাওয়ার কারণে আমি আজকে জান্নাত থেকে বহিষ্কৃত আল্লাহ এমনটাই করে এক একজনকে বানাইয়া কিছুদিন রাখে পরে বের করে দেয় তোমাকেও বের করে দেবে তুমি যদি চিরস্থায়ী জান্নাতি হতে চাও তাহলে আমি যেটা বলছি এই গাছের ফলটা একটু খাও এটা বৃক্ষ চিরন্তনী চিরকাল জান্নাতি হয়ে যাবা। কি মিষ্টি কথা কি মায়া জাল বিস্তার করল হাজতে হাওয়া ইবলের এই মিষ্টি কথায় ভুলে গেলেন স্বামীকে বললেন খাও না এত সুন্দর কথা বলে সে যে কত বড় ফ্রড কত বড় ফেইক কত বড় ধোকাবাজ প্রতারক এটা তো হাওয়ায় বুঝে নেই সে কসম করে বলছে ইন্নি লাকুমা না সাহীন আল্লাহর কসম করে বলছি শুধু তোমাদের ভালোই চাই তোমরা জান্নাতে থাকো আমি গেছি গেছি আমার ভাগ্যে যা হওয়ার হয়েছে সেটা নিয়ে আমার আর এখন দুঃখ করে লাভ কি তোমরাও যাতে ওইরকম না হও জান্নার থেকে বহিষ্কৃত না হও তোমাদের নিয়ে আমার যত টেনশন যত ডিপ্রেশন যত চিন্তা অন্তত তোমরা বেঁচে যাও মানে আল্লাহকে বানাইছে শত্রু আর সে হয়েছে এখন বন্ধু হেল্লা দু কাল সাজের হলদি অমুল অমূলকিল্লা আবেলা এমন একটা গাছ যে এই গাছের ফল যে খাইছে চিরস্থায়ী জান্নাতি হয়ে গেছে অমূলকিল্লায় আবলা এমন রাজত্ব যে রাজত্বের কোনো ক্ষয় নাই লয় নাই পতন নাই এমন রাজত্ব পেয়ে যাবে এই গাছের ফল খেলে অথচ খাওয়ার সাথে সাথে উলঙ্গ স্বামী স্ত্রী দুইজন বিভস্ত্র হয়ে বেজ্জত হয়ে জান্নাত থেকে বহিষ্কার দুশ্মনের মিষ্টি কথা বিষ দুশ্মনের মিষ্টি কথা কি বিষ ভারতে বসে যারা ভারতের কোলে বসে যারা মুদির আশ্রয়ে বসে যারা বাংলাদেশ নিয়ে কথা বলে এরা মুদির মতোই বাংলাদেশের দুশ্মন বাংলাদেশের শত্রু এদের পাওনা হলো যা এদের উপযুক্ত পাওনা এদের জন্য আজাবুল আল্লাহর কাছে বরাদ্দ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি আল্লাহর আজাবের উপরে দুষ্টের দমন শিষ্টের পালন এটি সুন্নাতুল্লাহ আল্লাহর নিয়ম প্রিয় ভাইয়েরা তিন নম্বর বিষয় হলো কিছু কিছু নেতাদের কথা শুনি এই নেতারাও মির্জাফর এই নেতার কিছু কিছু নেতা কিছু কিছু নেতা আছে মির্জাফর জগৎ শেঠ এরাও ভারতের দালাল দালালদের মতো কথা বলে যেই ফ্যাসিবাদ আল্লাহ বিতাড়িত করেছেন মানুষ পারে নাই আল্লাহ নিজে বিতাড়িত করেছেন কোন সাহসে সেই ফেসিবাদী আধিপত্যবাদী সাম্রাজ্যবাদীকে আবার ফেরত আনার কথা তারা বাংলাদেশে বলছে আল্লাহ তালা তারা একটা জবাব দিয়েছেন স্টপ এই কথা বলো না তাহলে তোদের পরিণতি ওদের মতো আমি করে দেব একই পরিণতি হবে ফাঁতা বেরু ইয়া উলিল চক্ষু ওলারা উপদেশ গ্রহণ করো অতীত ক্রিমিনালদের অতীত জালিমদের অতীত ফ্যাসিবাদী আধিপত্যবাদীদের যেই পরিণতি হয়েছে সেই পথে তোমরা তোমাদেরও একই পরিণতি করে হাঁটব তোমাদের তোমাদের আগেই তো কিছুদিন আগেই তো শাস্তির এক্সাম্পল উদাহরণ সাজা ভোগ করে কিভাবে বিদায় হয়েছে শোকের সামনে তো দেখলা যে অপরাধে ওরা ধ্বংস হয়েছে সেই অপরাধের কথা কোন লোভে কোন ফাঁদে পড়ে আবার তোমাদের মুখ দিয়ে আমরা শুনছি নিশ্চয়ই তোমরাও দালাল সেজেছ আরেকবার আমরা জানি এই দেশের শতকরা পঁচাত্তর আশি জন জনগণ যারা তারা ভালো অধিকাংশ নেতৃবৃন্দ ভালো কিন্তু উপরে বসা কিছু দালাল কিছু জাফর গোটা জাতির বিবেক নিয়ে খেলছে এটা হতে দেব না আমরা থেকে আল্লাহ এটা হতে দেবেন না নম্বর কথা হলো নেতৃবৃন্দ এই দেশের মানুষ এখন আর ফিটার খায় না ঠকতে ঠকতে এখন এই দেশের মানুষ সবাই বুদ্ধিজীবী নেতাদের কথা তারা শুনবে না নেতাই বললে যে শুনবে ঝাঁপ দেবে নেতৃবৃন্দ সেই যুগ এখন বিদায় হয়ে গেছে নেতা নেত্রীরা আপনারা বললেই এই দেশের জনগণ দেবে আপনাদের পেছনে সেই সময় আর নাই দেবে না ঝাঁপ দেবে না তার কথায় ঝাঁপ দেবে যার কথা তারা দেখবে নিখাদ সত্য নিখুঁত আল্লা প্রেম নিখুঁত প্রেম নিখুঁত বাংলাদেশের প্রেম যার ভিতরে আছে তাদের কথাই জনগণ দেবে নেতৃবৃন্দ যদি নেতৃত্ব ধরে রাখতে চান আল্লাহর ভাষা বুঝুন সৃষ্টিকর্তার ভাষা বুঝুন যুগের ভাষা বুঝুন পরিবর্তিত যুগের পরিবর্তিত আবহাওয়া বুঝুন বাংলাদেশের মানুষকে বুঝুন কোন ভারতীয় দালাল ভারতের বন্ধু এই বাংলাদেশে আর হবে না সেই যুগ খতম সেই যুগ শেষ এখন আল্লাহ বন্ধুদের যুগ এই দেশ যারা বাংলাদেশ বন্ধু বাংলাদেশের বন্ধু তাদের যুগ এখন ইনশাল্লাহ এই জন্যই বাংলাদেশের রাজনীতিতে তারাই এখন সফল হবে যারা বাংলাদেশি অর্থাৎ বাংলাদেশ বন্ধু যারা ভারতীয় না ভারত বন্ধু না ভারতের বন্ধুত্ব করে বাংলাদেশে আপনি বাংলাদেশীদের মন পাবেন অসম্ভব কথা আপনার কথার মার পেস আপনাদের কথার ঘোর জিলাপির পেস এগুলি আমাদের কাছে এখন ক্লিয়ার আলহামদুলিল্লাহ ওয়ালাতারিফান্নাহুম ফি লাহনিল কওল কথার টোনে তুমি অবশ্যই কসম করে বলছি তারে চিনবা এটা মুনাফেক না দেশপ্রেমিক না মুখলেস কথার পেছেই বোঝা যাবে কথার টোনে তুমি বুঝবা সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ নিজে বলেছেন ওলা তারিফানহুম ফি লানিল কল কথার ডিজাইন কথার ভঙ্গিমা কথার লবলাহজা কথার যে স্টাইল সেই স্টাইল থেকে এর ভেতরে কি বাংলাদেশ প্রেম না ভারত প্রেম এটা ক্লিয়ার হয়ে যায় এখন আর বাংলাদেশিরা ফিটাল খায় না আলহামদুলিল্লাহ তাহলে সামনে ওরা আবারও আক্রমণ করবে আমাদেরকে কারণ ওদের মন বলতে এখন শুধু প্লাস্টিক ওদের এই সিনার ভিতরে প্লাস্টিক এর মধ্যে কোনো অনুভূতি নাই ওদের সাথে কথা বললে আপনারা বুঝবেন যে কতটা এরা প্লাস্টিক ম্যান রোবট রোবট ম্যান রোবট এই ফ্যাসিবাদী নেত্রী যাবার সময় বলে গেছে কি বলে গেছে আল্লাহ এত জুলুম সহ্য করবে না আমি বলি হ্যাঁ ঠিকই তো আল্লাহ তো এত জুলুম সহ্য করে নাই তোর এত বড় জুলুম এত বড় নির্যাতন এত বড় খুন খারাবি। হালাকু খানের মতো খুন করেছিস আল্লাহ তো সেটা সহ্য করার মতো না তিনি করেন নাই তোরে বিদায় করে দিয়েছেন আবু জাহাল কাভাসের যাই কয় হে আল্লাহ আমি হক না মোহাম্মদ হক তুমি ফয়সালা করি দাও তুমি কি করি দাও ফয়সালা করে দাও আগামীকাল বদর যুদ্ধ হবে আজকে আমি কাবার সামনে আসছি আগামী সময়ে বদরের যুদ্ধ হবে ফয়সালা করে দিও তোমার কাছে ফয়সালা চাই আল্লাহ জবাব দিছে হ্যাঁ ফয়সালা তো দিছি এখন বদরের যুদ্ধে আবু জাহাল কোথায় জাহান নামে সত্তর নেতা সহ জাহার নামে ঠিক না আল্লাহর কাছে বিচার চেয়েছ মনে করেছো তুমি হকের উপরে আছ মোহাম্মদ অশান্তি সৃষ্টিকারী মোহাম্মদ জঙ্গি মোহাম্মদ এমন একটা আদর্শ নিয়ে এসছে মারামারি হানাহানি লেগে গেছে মোহাম্মদ খারাপ বাবে পুতে লড়াই লাগিয়ে দিয়েছে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে মোহাম্মদের কথার কারণে চাঁসা ভাতিজা লেগে গেছে কত খারাপ সে আল্লাহর কাছে এই জন্য বিচার চাইছে এখন তুমি বলো আল্লাহ কয় যে আমি দিছি তো ফাঁকা ফাত ফায়সালা তো করে দিয়েছি তুমি বিজয় চেয়েছো তাই সত্য আমি তারে বিজয় দিয়েছি কিন্তু বিজয়টা তুমি পাও নাই কে পেয়েছে মোহাম্মদ সাল্লা মোহাম্মদকে তুমি বুঝো নাই মোহাম্মদের কথায় চাচা বাতি যায় দ্বন্দ্ব হয় নাই বাতি যায় যদি আল্লাহকে বিশ্বাস করে নিয়ে থাকে চাসাই যদি বিশ্বাস করে নিয়ে থাকে তারা তো বুকে বুক লাগিয়েছে ঠিক নয় কি এখন বাতিসে যদি নামের হতে যায় চাসা যদি জান্নাতের সন্তান পায় চাসা যাচ্ছে উপরের দিকে বাতি যাচ্ছে নিচের দিকে মিলবুক আপনি মিলবে কি করে সেখানে তো একটা দ্বন্দ্ব হবেই সত্য মিথ্যার লড়াই হবেই এটা পৃথিবী ভরা দুনিয়া ভাড়াই এটা এটা আছে এটা চলবেই চলবে কিনা এটা চলবে গৃহস্থর ডাকাত জীবনে সন্ধি হয় গৃহস্থ করার জন্য সামনে দাঁড়িয়েছে গাড়িওয়ালায় চাকার নিচে ফেলে একটারে বিদায় করে দিয়েছে তো নেতৃবৃন্দের বোঝা উচিত বাংলাদেশের জনগণ যথেষ্ট ম্যাচিউর জনগণ এখন পরিপক্ক জনগণ ইনশাল্লাহ আমাদের আলেম সমাজ এখন আলেমরা নেতৃত্ব দেবে ইনশাল্লাহ কয় আলেমরা দেশ চালাইতে পারেনি আলেমরা দেশ চালাইতে পারবনি ওই ব্যাগ কলের করে ব্যাগ কল ব্যাগ কলের কমাক কল আলেমরা যখন দেশ নেয় দেশ আলেমরা চালায় না ফেরেশতারা চালায় ঠিক আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়াকাল যেই ব্যক্তি আল্লাহর জন্য দেশ হাতে নেয় নিজের নফসের খায়েস মেটাবার জন্য না আল্লাহ তার জন্য দুজন ফেরেশতা তার সাথে দিয়ে দেন ফেরেশতারা তাকে পরামর্শ দেয় যে এইভাবে যান এইভাবে যান এই পথে চলেন এটা করে না মোঃ কয়েন তা আলাই তুমি যদি নিজের জন্য কর্তৃত্ব নেতৃত্ব চাও নাই আল্লাহর জন্য চেয়েছো আল্লাহর দিন আল্লাহর হুকুম হাকাম জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চাইছো ওয়ইনতা আলাইহা তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে সাহায্যকারী ফেরেশতা ফেরেশতা মন্ত্রী ফেরেশতা মন্ত্রণা দাতা পরামর্শক ফেরেশতা তোমার সাথে থাকবে তারা সব করবে তাদের দ্বারা তুমি গাইডলাইন পেয়ে যাবে সুবহানাল্লাহ আফগানিস্তানের মোল্লারা এমন রাষ্ট্র এখন চালাইতেছে সারা পৃথিবী তাদের সাথে ব্যবসা করার জন্য পাগল ফারা সারা পৃথিবী তাদেরকে মডেল মনে করতেছে কিন্তু কয় না কইলি যে নিজেদের বেইমানি ফাঁসি কি ফাঁসিরি করার মাঠটা বেদখল হয়ে যেতে পারে মোল্লাদের সারা বিশ্বের মোল্লারা উৎসাহিত হয়ে গোটা পৃথিবী দখল করে নেবে তোরা বলিস আর না বলিস দখল আমরা করবই এখন আর উপায় নাই দখল আমরা করবই দখল আল্লাহ করে দেবেন কে করে দেবেন আল্লাহ করে দেবেন আল্লাহর নির্দেশ নেমে এসেছে অতএব নেতৃবৃন্দ তীরের মতো সোজা হয়ে যান তিনটা গুণ লাগবে আমি আগে থেকে বলছি এই জটিল কুটিল বাংলাদেশকে নেতৃত্ব তারাই দিতে পারবে তিনটা গুণ যার মধ্যে আছে কয়টা এক নাম্বার ইসলামিক হতে হবে ধর্মপ্রাণ ইসলামিক এই দেশ ধর্মপ্রাণ মানুষের দেশ একটা ওয়াজ মাহফিলে পঁচিশ লক্ষ লোক আসে এটা পৃথিবীর ইতিহাসে নাই পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রেও নাই বাংলাদেশে আছে আমরা আমাদের প্রাণ করে করে ওঠে প্রাণ আনসান ইসলামিক হতে হবে রাজনীতি এই যুগে করতে হলে পাঁচই আগস্টের পর থেকে রাজনীতি করতে হলে যে তিনটা গুণ অপরিহার্য এক নম্বর ইসলামিক অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে আল্লাহর বন্ধু হইতে হবে রসুল বন্ধু হইতে হবে রাসুলের প্রেমিক হইতে হবে কোরআনের বন্ধু হইতে হবে কারণ এই দেশ কদরের রাত্রে ছিল কদরের রাত এই জন্ম হয়েছে যে নাজিলের রাতে এই মানচিত্রের জন্ম হয়েছে অতএব রাজনীতি যারা করতে চাও কোরআন বুকে নাও কোরআনের ভালোবাসা অন্তরে নাও দুই নম্বর যেটা লাগবে বাংলাদেশি হইতে হবে ভারতীয় হলে হবে না বলে বাংলাদেশি নাগরিক ভারতের প্রেমিক ভাবে না তুমি ভারতীয় তোমাকে আউট করে দেবো আমরা আদতেই তুমি আগামী তিপ্পান্ন বছর ভারতেই থাকবা ইনশাল্লাহ তুমি ভারতেই থাকবা এই দেশে আর আসতে পারবা না এটা আকাশে তোমাকে মঞ্জুরি দেবে বলে কোনো দলিল প্রমাণ খুঁজে পাই না দলিল পাই যেটা যে তুমিও যে তিপ্পান্ন বছর আমাদের চালিয়েছ আমাদের দেশান্তরিত করেছ জেলে পুরিয়েছ তোমারও সেই পরিণতি তোমার ভোগ করতে হবে ইনশাল্লাহ তাহলে আমাদেরকে বাংলাদেশ প্রেমিক হইতে হবে ভারত প্রেমিকের জন্য বাংলাদেশে কোন রাজনীতি করতে দেয়া হবে না হবে না ইনশাল্লাহ নাম্বার বাংলা ভাষী হইতে হবে তোমরা বেশি বেশি ইংরেজি বলো এত ইংরেজি কইও না এত ইংরেজি কইও না এত ইংরেজি আমার কৃষক রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা এই দেশের আপামর বুড়া মুরব্বী এত ইংরেজি বুঝে কঠিন কঠিন ইংরেজি কইও না ওই যে ইটালির একটা বিশাল জাহাজ টাইটানিকের পরে সবচেয়ে টাইটানিকের চেয়ে বড় জাহাজ ডুবে গেছে কারণ প্রধান ক্যাপ্টেন আর সহযোগী ক্যাপ্টেনের ভাষার মধ্যে একটু গরমিল ছিল প্রধান ক্যাপ্টেন উনি ফ্রান্সের আর ওনার সহযোগী ক্যাপ্টেন ইন্দোনেশিয়ার ভাষা দুইজনে দুইজনের কথা পুরোপুরি বুঝতো না বুঝতো নব্বই পার্সেন্ট বুঝতো দশ পার্সেন্ট বুঝতো না ওই বুঝহীনতার কারণে ক্যাপ্টেনে বলছে কি আর ও চালাইছে কোন পথে উনি বলছেন এই পথে পথে যাও ও নিচে আরেক ছিল পাথরের পাহাড় সাগরের নিচে পাহাড় আছে পাহাড় ওই পাহাড়ে ধাক্কা লেগে পঞ্চাশ মিটার ফাটল ধরে ওই জাহাজ ডুবে গেছে তো সামান্য বুঝহীনতার কারণে কত বড় সর্বনাশ হয় তোমরা যা বলবা বাংলা ভাষায় বলবা ক্লিয়ার মেসেজ বাংলা বুঝিয়ে দেয় ক্লিয়ার বুঝিয়ে দেয় বাংলা ভাষাকে প্রাধান্য দাও বাংলা ভাষার উপরে রহমত নাজিল হয়েছে বাংলা হাজার দেড় হাজার বছর থেকে নির্যাতিত একটা জাতি হিন্দি ভাষীরা আমাদেরকে নির্যাতন করেছে এখনো করছে উর্দু ভাষীরাও আমাদেরকে নির্যাতন করেছিল আমরা ইতিহাস জানি সেই জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই বাংলা ভাষা দিবস আলহামদুলিল্লাহ তোমরা ইংরেজি বলতে পারো বাট ইংরেজি কথাটাকে সহজ বাংলা ব্যাখ্যা করে দিবা সাথে সাথে ইংরেজি শব্দ যেটা বলবা ওটাকে এই দেশের আঠারো বিশ কোটি মানুষ বুঝে বুঝবে সবাই বুঝতে হবে সেরকম ট্রান্সলেট করে দেবা এমন কঠিন ইংরেজি বলো তোমরা মনে করো ইংরেজি বলা বুঝি একটা একটা কৃতিত্ব একটা গ্র্যাভিটি একটা জাতে উঠলে তুমি না না আমি আমার ইংলিশ মিডিয়াম স্কুল আছে ব্রিটিশ কাউন্সিলের অধীনে ইংলিশ মিডিয়াম সবচেয়ে বড় ইসলামিক স্কুল তো আমার হাতে আছে পিস ইন্টারন্যাশনাল স্কুল এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল দুইটাই তো আমার হাতে আছে আমরা তো ইংলিশ মিডিয়াম স্কুলেরও আমরা পরিচালক সেখানে তিন হাজার হাফেজ আছে হাফেজে হেফজল কোরআন পড়ে কোরআন হাফেজ হচ্ছে আমরা বলছি আমরা ইউরোপিয়ান বোতলে অ্যারাবিয়ান সারাবান তহুরা পান করাবো তোমাদেরকে মদের বোতলে জমজমের পানি পান করাবো ইংলিশ মিডিয়ামে আমরা দিয়ে দিয়েছি আল কোরআন অ্যারাবিক হাদিস ইসলাম ইসলামিক স্টাডিজ এগুলি সব তো ওরা বলে কি ভাষা কোনো ফ্যাক্টর না বুঝটা হলো ফ্যাক্টর বুঝটা হলো আসল আপনি যদি যে কোনো ভাষায় আপনার বুঝটা সুন্দর আসবে এটা হলেই অ্যানাভ আপনি কি চীনা ভাষায় বললেন না ফ্রান্সের ভাষায় না বাংলা ভাষায় না ইংরেজি ভাষায় এগুলি কোনো দেখার বিষয় নয় কিন্তু আমরা আমাদের মধ্যে একটা হীনমান্যতা ব্রিটিশের গোলামি করতে করতে ব্রিটিশের ভাষাটাই যেন আমাদের কাছে এখন মায়ের ভাষাচ্ছেও মধুর হয়ে গেছে এটা হওয়া ঠিক না তাহলে তোমরা এই দেশের ক্ষমতা থাকতে পারবে না আমি যে তিনটা কথা বললাম এই তিনটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডের কথা এটা আধ্যাত্মিক কথা আমি এই তিনটা আমি শুরু থেকে বলে আসছি ইসলামিক হবা বাংলাদেশি হবা বাংলাভাষী হবা তিতুমিরের বাঁশের কিল্লা ব্রিটিশরা উড়িয়ে দিয়েছে কারণ তিতুমির বলছিলেন আমাদের যুদ্ধ জমিদারের বিরুদ্ধে আমাদের যুদ্ধ তো ব্রিটিশের বিরুদ্ধে না কিন্তু জমিদার ওই শয়তান ব্রিটিশকে অনুবাদ করে বুঝাইছে যে সে বলতেছে আপনারা কেন এসছেন আপনাদেরকে মেরে শেষ করে দেব এখন তিতুমির যেহেতু ইংরেজিটা বুঝেন নাই ইংরেজিতে জমিদের কি উল্টা পোল্টা বুঝাইছে আর ইংরেজরাও তিতিমিরের ভাষা বুঝে নাই তিতিমিরের ভাষা ইংরেজরাও বুঝে নাই ইংরেজদের ভাষা তিতিমুর বুঝে নাই এই যে বুঝহীনতার কারণে একটা ইতিহাস তৈরি হয়ে গেল তিতিমির মরে গেছেন বলে বটে ব্রিটিশ মরেছে তার চেয়ে শতগুণ বেশি তাকে মেরে ব্রিটিশাই শেষ হয়ে গেল এই দেশ থেকে ধীরে ধীরে বিদায়ের ঘন্টা বেজে গেল কিন্তু তিতুমির মহাবীরের সেই উপাধি নিয়ে আজও বেঁচে আছে আমাদের মাঝে ঠিক নয় কি বুঝ একটা মূল জিনিস আতায় তোমরা যারা রাজনীতি করবা তোমরা ইংরেজি ভাষা ব্যবহার করো সমস্যা নাই সেটা বাংলায় মায়ের ভাষায় মায়ের ভাষা হলো মা মাতৃদুগ্ধ মাতৃদুগ্ধ ছাড়া শিশুর জীবন কখনো নিরোগ হয় না প্রতিভাবান হয় না সুস্বাস্থ্যবান হয় না আল্লাহ তালা সব নবীরকে এই জন্য মায়ের ভাষায় প্রেরণ করেছে মায়ের ভাষা তোমরা মায়ের ভাষায় তোমরা কি বলছো ইংরেজিতে কি বলেছ মায়ের ভাষায় বুঝিয়ে দেবা তাহলে তোমাদের রাজনীতিটা পারফেক্ট হবে তোমরা সফল হবা যাই হোক আজকে কয়টা কথা বললাম আল্লাহ তালা আমাদের বাংলাদেশের নতুন নবীন প্রবীণ প্রজন্মকে এই কথাগুলো শোনার কোরআনের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন اقول قولي هذا واستغفر الله لي ولكم فاستغفروه وتوبوا اليه انه هو الغفور الرحيم